দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হস্তরেখায় কেমদ্রুম যোগ সম্পর্কে। জন্মকুণ্ডলিতে বলা হয় যে কেমদ্রুম যোগ সৃষ্টি হয় চন্দ্রের দ্বারা। যদি চন্দ্র একা অধিষ্ঠান করে বা একা অবস্থান করে, চন্দ্রকে কোনো গ্রহ দৃষ্টি না দেয় এবং চন্দ্রের দুদিকের ভাবগুলিতেও যদি কোনো প্ল্যানেট না থেকে থাকে, তাহলে এই যোগটিকে কেমদ্রুম যোগ বলা হয়। এটা আমরা জানি, এটি জন্মকুণ্ডলিতে খুব সহজভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু হস্তরেখাতে কিভাবে আপনারা বুঝবেন আপনাদের হাতে এই যোগটি রয়েছে কিনা, তাই আজকে আমরা আলোচনা করব হস্তরেখায় কেমদ্রুম যোগ রয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন। এটির জন্য আমরা তিনটি ভাগে এই যোগটিকে ভাগ করে নিয়েছি এবং তিনটি ভাগে এটিকে আমরা আলোচনা করব। প্রথমেই বলবো এই কেমদ্রুম যোগ আপনার হাতে রয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন, অর্থাৎ হাতে কি কি সংকেত থাকলে আপনারা বুঝতে পারবেন কেমদ্রুম যোগ রয়েছে কিনা। দ্বিতীয়ত, এই কেমদ্রুম যোগের ফলাফল কি রয়েছে এবং তৃতীয়ত এই কেমদ্রুম যোগের কি প্রতিকার বলা হয়েছে হস্তরেখা শাস্ত্রে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো, যেহেতু কেমদ্রুম যোগ সৃষ্টি হয় চন্দ্রের দ্বারা, তাই প্রথমেই চন্দ্রের ক্ষেত্রটির অবস্থানটিকে খুব ভালো করে দেখতে হয়। হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট। এই জায়গাটি চন্দ্রের ক্ষেত্রে অবস্থান। দেখতে হবে হাতে, আপনার হাতে চন্দ্র শুক্রের তুলনায় যদি একটু বেশি জায়গা নিয়েছে কিনা, অর্থাৎ হাতের এই জায়গাটি হলো শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট। যদি আপনার হাতে এই শুক্রের ক্ষেত্রটির তুলনায় চন্দ্রের ক্ষেত্রটি অধিক জায়গা নিয়ে থাকে, যদি হাতে দেখে বোঝা যায় যে শুক্রের ক্ষেত্রের তুলনায় চন্দ্রের ক্ষেত্রটির জায়গা একটু বেশি, তাহলে কিন্তু এটি প্রথম লক্ষণ। দ্বিতীয়ত যেটি দেখতে হয় সেটি দেখতে হয় যে যাদের হাতে এই যোগটি থেকে থাকে তাদের হাতের এই তালুটি একটু ফাঁপা বা একটু ফোলা টাইপের হয়ে থাকে, অর্থাৎ হাতের প্রত্যেকটি গ্রহ পর্বত একটু উঁচু টাইপের হবে। অর্থাৎ প্রত্যেকটি গ্রহ পর্বতকে আপনি যদি লক্ষ্য করেন, অধিকাংশ ক্ষেত্রে প্রায় প্রত্যেকটি গ্রহ পর্বতকে আপনারা একটু উঁচু দেখতে পাবেন, একটু উঁচু একটু ফোলা টাইপের দেখতে পাবেন। কিন্তু আপনারা যদি এটিকে টাচ করেন বা আঙুল দিয়ে চাপ দেন, তাহলে কিন্তু এটি অনেকটাই নিচের দিকে বসে যাবে, অর্থাৎ একটু ফাঁপা টাইপের। বিশেষ করে দুটি গ্রহ পর্বতকে দেখতে হয়, প্রথম হলো চন্দ্রক্ষেত্র চন্দ্রক্ষেত্র এবং দ্বিতীয় হলো বৃহস্পতির ক্ষেত্র। অর্থাৎ প্রথমে বৃহস্পতির ক্ষেত্র এটিকে দেখতে হবে এবং তার সাথে সাথে চন্দ্রের ক্ষেত্রটিকে আপনাদের আঙুল দিয়ে চাপ দিয়ে দেখতে হবে যেটি ফাঁপা কি সলিড। যদি মনে হয় যে ফাঁপা টাইপের, একটু চাপ দিলেই বসে যাচ্ছে, তাহলে কিন্তু এই যোগটি আপনার হাতে রয়েছে, এটি হতেই হবে, অর্থাৎ এই বৈশিষ্ট্যটি মিলতেই হবে। এবার দেখতে হয় তৃতীয় যে সংকেতটি, সেটি দেখার জন্য হাতে আমরা জানি প্রধানত তিনটি রেখা থেকে থাকে এবং কিছু মাইনর লাইন থেকে থাকে। অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বলে থাকি, হাতের এই রেখাটিকে আমরা মাইন্ড লাইন এবং হাতের এই রেখাটিকে আমরা হার্ট লাইন বলে থাকি। এই তিনটি রেখা এবং তার সাথে সাথে হাতের ভাগ্যরেখা, হাতের রবি রেখা, এই রেখাগুলি সাধারণত থেকে থাকে। এই রেখাগুলি ব্যতীত আপনারা যদি সম্পূর্ণ হাতটিকে দেখেন, যাদের হাতে কেমদ্রুম যোগ থেকে থাকে তাদের হাতে অসংখ্য রেখা আপনারা দেখতে পাবেন। অর্থাৎ হাতে প্রায় কাটাকুটি চিহ্নে ভর্তি থাকবে বা হিজিবিজি চিহ্নে ভর্তি থাকবে। কোথার থেকে রেখা শুরু হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে এটা বুঝতেও খুব কিন্তু কষ্ট হবে। এই ধরনের যদি হাতের তালুর কন্ডিশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার হাতে কেমদ্রুম যোগ রয়েছে এটি কিন্তু বোঝা যাবে। এছাড়াও চতুর্থত যেটি দেখতে হয় সেটি হলো চন্দ্রের ক্ষেত্রটিকে দেখতে হয়। হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট বলেছি। চন্দ্রের ক্ষেত্রে যদি এই ধরনের একটু ব্রাউন টাইপের বা একটু কালচে টাইপের এই ধরনের একটি অগঠিত বা দোষযুক্ত এই ধরনের যদি রেখা থেকে থাকে, আড়াআড়ি রেখা থেকে থাকে এবং এর সাথে সাথে চন্দ্রের দুটি ক্ষেত্রের এই চন্দ্রের এই আড়াআড়ি রেখাটির দুপাশের মধ্যে যে কোনো একটি পাশে এই ধরনের যদি ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়, যে কোনো দিকে থাকতে পারে, যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার হাতে কেমদ্রুম যোগ রয়েছে এটা কিন্তু বোঝা যায়। এটি না থেকেও এইভাবেও থাকতে পারে, অর্থাৎ আপনার হাতে এই ধরনের কোনো রেখা থাকলো না কিন্তু চন্দ্রের ক্ষেত্রের নিচের দিকে এই ধরনের যদি কোনো ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায় এবং তার আগের লক্ষণগুলিও যদি আপনার মেলে তাহলেও কিন্তু আপনার কেমদ্রুম যোগ রয়েছে এটি কিন্তু বোঝা যাবে। এরপর যেটি দেখতে হয় পঞ্চমত, সেটি হলো হাতের শিরোরেখাটিকে, অর্থাৎ হাতের এই রেখাটিকে হলো শিরোরেখা। এই শিরোরেখাটিকে যদি আপনারা দেখেন দেখতে পাবেন যাদের হাতে কেমদ্রুম যোগ রয়েছে তাদের হাতে শিরোরেখাটি এইভাবে ঢালু হয়ে চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত চলে আসে, এভাবে এই জায়গা থেকে শুরু হয়ে চন্দ্রের ক্ষেত্রের দিকে ঢালু হয়ে যায়। এইভাবে যদি থেকে থাকে তাহলেও কিন্তু আপনার হাতে কেমদ্রুম যোগের লক্ষণ স্পষ্ট। এছাড়াও আরও একটি লক্ষণকে দেখতে হয়, যদি শুক্রের ক্ষেত্র অর্থাৎ এই ভেনাস মাউন্টে যদি অসংখ্য এই ধরনের ছোটোখাটো চিহ্ন দ্বারা এই ধরনের অসংখ্য যদি জাল চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে, প্রচুর পরিমাণে যদি এই জায়গায় কিন্তু জাল চিহ্ন থেকে থাকে এবং তার সাথে সাথে যদি কোনোভাবে শুক্রের ক্ষেত্র থেকে একটি রেখা বেরিয়ে চন্দ্রের ক্ষেত্রের দিকে এভাবে আড়াআড়ি একটি রেখা পৌঁছে যায় তাহলেও কিন্তু এটি কেমদ্রুম যোগের স্পষ্ট লক্ষণ মানা হয়ে থাকে। তো এই লক্ষণগুলির মধ্যে অধিকাংশ যদি আপনার হাতে থেকে থাকে তাহলে কিন্তু আপনার হাতে কেমদ্রুম যোগ রয়েছে এটি কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। এবার বলবো এর ফলাফল কি আছে। এই কেমদ্রুম যোগ খুব কম সংখ্যক দুর্ভাগা মানুষের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়।
এটি আমাদের জীবনে কনসেন্ট্রেশন পাওয়ারকে একদম ক্ষতিগ্রস্ত করে দেয়। অর্থাৎ এই যোগ আপনার হাতে যদি থেকে থাকে তাহলে কোনো কাজে আপনি মনোযোগ বা মনোসংযোগ করতে পারবেন না, কর্মে সফলতা আসতেই চাইবে না, আপনি আকাশ কুসুম কল্পনা করতে থাকবেন, যাকে বলা হয় ডে ড্রিমস। এটি মনকে বিষাক্ত বা নেগেটিভ বা দূষিত করে তুলবে। এই ধরনের ফলাফল কিন্তু কেমদ্রুম যোগ দিয়ে থাকে। এবার বলবো, এই কেমদ্রুম যোগটি যদি আপনার হাতে থেকে থাকে, আপনি এই ধরনের ফলাফল পাচ্ছেন, তাহলে আপনার কি প্রতিকার রয়েছে? যদি আপনাদের হাতে কেমদ্রুম যোগ থেকে থাকে তাহলে অবশ্যই হাতে প্রথমত মঙ্গলের প্রতিকার, দ্বিতীয়ত চন্দ্রের প্রতিকার কিন্তু আবশ্যক। মঙ্গলের প্রতিকার হিসাবে রক্তপ্রবাল এবং চন্দ্রের প্রতিকার হিসাবে একটু ভালো মানের মুক্তা মুক্তা কিন্তু ধারণ করা উচিত। কিন্তু আমি অবশ্যই বলবো, আপনার মনে হলো আপনার হাতে কেমদ্রুম যোগ রয়েছে আর আপনি নিজে নিজেই রত্ন ধারণ করে নিলেন, এটি কখনোই করবেন না। একজন হস্তরেখা বিশ্লেষকই আপনাকে সঠিক ধারণা দিতে পারেন আপনার হাতে কেমদ্রুম যোগ রয়েছে কি নেই। তাই একজন হস্তরেখা বিশ্লেষককে দেখিয়ে তবে কিন্তু আপনারা রত্ন ধারণ করবেন। তাছাড়াও মঙ্গল এবং চন্দ্রের প্রতিকার হিসাবে প্রতি মঙ্গলবার হনুমানজির জন্য হনুমান চালিসা পাঠ এবং তার সাথে সাথে মঙ্গলকে অ্যাক্টিভেট রাখার জন্য আপনাদেরকে ফিজিক্যালি ওয়ার্ক অবশ্যই প্রতিনিয়ত করতে হবে এবং তার সাথে সাথে চন্দ্রকে অ্যাক্টিভ রাখার জন্য আপনাদেরকে শিবলিঙ্গে সোমবার, প্রতি সোমবার দিন শিবলিঙ্গে জল অর্পণ করা বা শিবজিকে রুদ্রাভিষেক করানো এবং তার সাথে সাথে প্রতিদিন আপনাদেরকে দশ থেকে পনেরো মিনিট মিনিমাম মেডিটেশন করতে হবে। যদি আপনারা এটি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কেমদ্রুম যোগের অশুভ প্রভাব অনেকাংশে হ্রাস পাবে এবং আপনাদের জীবনে অবশ্যই সফলতা প্রাপ্তি হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।